প্রত্যেক বছর এই ফেস্টিভ্যালটা হচ্ছে, দেশের বাইরে থেকে অনেকেই আসছে এবং প্রচুর ছবি এখানে প্রদর্শিত হয়। তো সেরকম একটা সম্মানজনক ফেস্টিভ্যালে আমাদের ফাতিমা প্রদর্শিত হচ্ছে, সেজন্য আমি অনেক অনেক আনন্দিত। প্রশ্ন আর কোনো?
Next question.
শেষ? Okay, thank you.
না না না।
তাহলে বলেন কি?
আপু, অনুভূতির কথা প্রকাশ করলেন, কতটুকু আশা এই সিনেমাটা?
এটা তো আসলে রিলিজ অলরেডি হয়ে গেছে, আপনারা জানেন। তো এখানে তো আসলে নতুন করে আর কোনো কিছু প্রাপ্তি নেই। তবে আশা করছি যারাই আসবে ফেস্টিভ্যালে, তো অনেকেই দেখতে আসে, তো মননশীল যেসব দর্শকরা আছেন তাদেরকে উৎসাহিত করতে পারবে আমাদের ছবিটি, এবং ভবিষ্যতে অন্যান্য যারা ফিল্ম মেকার আছে হয়তো এই ছবিটা দেখে তারা আরো ইন্সপায়ার্ড হবে।
আপনি একজন অভিনেত্রী হিসেবে আপনার যে ক্যারেক্টার, এটা কতটুকু দিতে পেরেছেন বা ফুটিয়ে তুলেছেন?
আসলে আমি ঠিক জানি না, এটা আমার ডিরেক্টরকে জিজ্ঞেস করলে ভালো হবে মনে হয়। আমি চেষ্টা করেছি, যদিও এই ছবিটা 7 বছর আগে শুটিং করা শুরু করেছিলাম। আপনারা হয়তো জানেন যে অনেক জটিলতার কারণে ছবিটা শেষ হয়নি, তারপর আমরা পুনরায় শুট করি এবং দুটো ছবি মার্জ করে বেসিকলি একটা ছবি তৈরি হয়েছে ফাতিমা। তো ফাতিমা যদিও একটা ছবি, কিন্তু আমার কাছে এটা দুটো ছবির সমান, because আমার কাছে মনে হচ্ছে 7 বছর আগে একটা ছবি শুটিং করেছি, 7 বছর পর আরেকটা ছবি শুটিং করেছি। সো খুব ইন্টারেস্টিং লাগে যখন 7 বছর আগে ফারিনকে পর্দায় দেখি, আবার সেই সাথে 7 বছর পরের ফারিনকেও দেখি। কিছু ঘাটতি চোখে পড়ে, আবার কিছু জিনিস মনে হয় যে আগেই হয়তো আরো জিনিসগুলো ইনোসেন্ট ছিল। তো সবকিছু মিলে it's bitter sweet.
কয়েক বছরের গ্যাপে হচ্ছে একটা মিশ্র অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাটা আসলে কতটা চ্যালেঞ্জ ছিল বা কতটা অভিজ্ঞতা সম্পূর্ণ আপনার মজা ছিল?
ডেফিনেটলি এটা চ্যালেঞ্জিং ছিল, because 7 বছর আগে ইনফ্যাক্ট কস্টিউমগুলো আমাদের লাকিলি আমাদের টিম রেখে দিয়েছিল। তো আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে আমি কি আসলে 7 বছর আগের কস্টিউমটা ক্যারি করতে পারবো কিনা, but without any alteration I fit in একদমই। তো এবং 7 বছর আগের ফুটেজ আর এখনকার ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কোনটা আসলে কোন টাইমের। তো এটা অনেকেই দেখেছে এবং কেউ বুঝতে পারেনি। তো মনে হয় আমার চেহারা চেঞ্জ হয় নাই, আর অ্যাক্টিং এর পরিপক্কতা হয়তো হয়ই নাই, কারণ 7 বছর আগের আর পরে মানুষ বুঝতেই পারছে না। বাট এনিওয়ে, চেষ্টা করেছি সবাই, আমরা টিমের সবাই এফোর্ট দিয়েছি। ছবিটা শেষ করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। তো ফাইনালি যেহেতু শেষ করতে পেরেছি এবং সেটা রিলিজ হয়েছে, ইভেন ইরানে আমরা একটা আন্তর্জাতিক উৎসব ফাজর ফিল্ম ফেস্টিভ্যাল সেখানে গিয়েছে, আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের ছবিটা গিয়েছে লন্ডনে, এবং ফাইনালি আজকে ডিআইএফ এ আপনাদের সবার সাথে কথা বলছি। সো ভালো লাগছে।
বিদেশের অভিজ্ঞতাটা কেমন ছিল?
ভালো ছিল। আমার মনে হয় যে আমার জন্য প্রথম ছিল দেশের বাইরে এরকম কোনো ফেস্টিভ্যালে যাওয়াটা, এবং আমার কাছে মনে হয়েছে ফেস্টিভ্যালের অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ একজন আর্টিস্টের জন্য, because বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ফিল্ম মেকারদের সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ হয়, পাশাপাশি বিভিন্ন দেশের ছবি দেখা যায় এবং কালচারাল যে এক্সচেঞ্জটা, সেটা একজন নির্মাতার ক্ষেত্রে বলি, একজন অভিনয় শিল্পীর ক্ষেত্রে বলি, খুবই গুরুত্বপূর্ণ সেই অভিজ্ঞতাটা।
বাইরে করবেন, এখানে অনুভব।
আমি জানি আমাদের অনেক সীমাবদ্ধতা আছে এবং আমাদের ছবির বাজারও সেরকম না যেখানে অনেক বড় বড় ফেস্টিভ্যাল করে আমরা আসলে অনেক দেশের ছবিকে ইনভাইট করে এখানে নিয়ে আসতে পারবো, বাট তারপরও সেই হ্যাঁ, তারপরও আমাদের 75 দেশ থেকে যদি ছবি এসে থাকে তাহলে তো ডেফিনেটলি, এবং এত বছর ধরে ফেস্টিভ্যালটা কন্টিনিউ হচ্ছে, নিশ্চয়ই চেষ্টা আছে এবং আশা করি আপনারা সবাই সাপোর্ট দিলে, আমরা নিজেরা যদি সাপোর্ট দিই, তাহলে এই ফেস্টিভ্যালটা আরো অনেক অনেক বড় হবে একটা সময়।
তাও 75 কান্ট্রি আসছে।
নায়িকা হিসেবে ফারিনের একটা পরিচিতি গড়ে উঠছে।
হ্যাঁ, আমরা এখানে আর এখানে আরো অনেক।